জাতীয় নির্বাচনের সম্ভাব্য সময়সীমা নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্যকে স্বাগত জানিয়েছে বিএনপি। পাশাপাশি শুধু ধারণা নয়, নির্বাচনের সুনির্দিষ্ট দিনক্ষণ ঘোষণারও তাগিদ দেন তারা। বিজয় দিবস উপলক্ষে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ শেষে বিএনপি নেতারা আরও বলেন, গণতন্ত্র প্রতিষ্ঠা ছাড়া বিজয়ের পূর্ণতা আসবে না।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বিজয় দিবস উপলক্ষে বড় শোডাউনের ঘোষণা আগেই দিয়েছিল বিএনপি। সে অনুযায়ী সকাল থেকেই খণ্ড খণ্ড মিছিল নিয়ে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিস্থলে আসতে থাকেন নেতাকর্মীরা। লোকে লোকারণ্য হয়ে ওঠে চন্দ্রিমা উদ্যান।
এমন নিশ্চিন্তে নিরাপদে গত 17 বছর বিজয় দিবস পালন করতে পারেনি বিএনপি। তাই স্বাভাবিকভাবে দলের নেতাকর্মীদের কাছে এবারের বিজয় দিবসের উৎসবের মাত্রা অনেক বেশি।
স্লোগানে স্লোগানে দলের নেতাকর্মীরা মুক্তিযুদ্ধে জিয়াউর রহমানের অবদানের কথা তুলে ধরেন, প্রতিশ্রুতি দেন বিজয় রক্ষায় ঐক্যবদ্ধ থেকে দেশবিরোধী ষড়যন্ত্র রুখে দেয়ার।
তারেক রহমানের নেতৃত্বে রাজপথে থাকবো, মানুষের অধিকারগুলো পুনঃপ্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত।
এই স্বৈরাচারী হাসিনা যে বাইরে থেকে যে দুষ্কৃতকারীদের যে দিয়ে যে যা করাচ্ছে এবং আমাদের আরো লড়াই করতে হবে।
দুপুর 12টায় বিএনপির পক্ষ থেকে দলের প্রতিষ্ঠাতার সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করেন স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সহ দলের নেতাকর্মীরা। প্রতিক্রিয়া জানান নির্বাচন ও জাতীয় ঐক্যমত কমিশন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্যের।
উনি যেটা বলেছেন যথার্থ বলেছেন, সাধুবাদ জানাই, কিন্তু এর বাইরে কোনো কথা থাকতে পারে না। আর সংস্কার একটা বিষয়, এটা যুগ যুগ ধরে চলবে।
শুধুমাত্র ধারণা নয়, দিন তারিখ মাস ক্ষণ সহ সুনির্দিষ্ট একটি রোডম্যাপ তিনি আমাদের সামনে, জাতির সামনে প্রকাশ করবেন, তুলে ধরবেন এবং নির্বাচনমুখী প্রয়োজনীয় সংস্কারগুলো সমাপ্ত করেই অতি দ্রুত গণতান্ত্রিক প্রক্রিয়া যাত্রা শুরু করবেন, সেটা জাতির প্রত্যাশা।
নেতারা বলেন, স্বৈরাচার মুক্ত দেশে এবার বাঁধ ভাঙা উল্লাসে বিজয় দিবস পালিত হচ্ছে। কোনো সরকার যেন ফের স্বৈরাচার না হয়ে ওঠে সে বিষয়ে সতর্ক থাকার আহ্বানও জানান তারা।
এক স্বৈরাচার মুক্ত হয়ে আমরা যেন আরো কোনো স্বৈরাচারের হাতে না পড়ে যাই।
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আর কখনো হুমকির মুখে না পড়ে সেই রকম পরিবেশ পরিস্থিতি এবং গণতান্ত্রিক ঐক্য বজায় রাখবে।
মুক্তিযুদ্ধের সকল নায়কদের প্রাপ্য সম্মান দিতে সবার প্রতি আহ্বান জানান বিএনপি নেতারা। আরিফিন শাকিল, Jamuna news, ঢাকা।